তুমি দেখো, এই পৃথিবীর যত সৌন্দর্য আছে সব কিছুর সাথে কিন্তু পানি জড়িত, তাই না? আমার কাছে মনে হয় পানি
শোনো, পৃথিবীর তিন ভাগই পানি, সবকিছু সুন্দর লাগবে, it's very normal. এখানে আহামরি কি এমন হয়ে গেল?
ভাগ বেশি হইলে কি সৌন্দর্য বেশি হয়? হয় না। ছোট ছোট ভাগেও মাঝে মাঝে সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। কিন্তু এক ভাগ যে স্থল, এই স্থলটা ওই তিন ভাগ পানির চেয়ে সৌন্দর্য বেশি। কেন জানো? ওই স্থলে সুন্দরের সুন্দরী থাকে, সে আবার আজকে হলুদ জামা পরছে।
থাক, হইছে, এত কাব্যিক ডায়লগ দেওয়া লাগবে না। তোমার আমাকে এসব মানায় না। তুমি সবসময় উদাসীন থাকবে আর ফেল ফেল করে হাসবে, এটাই ভালো লাগে আমার কাছে। এখন আমার কাউ কিছু খাইছো? আছে ঘরে কোনো খাবার?
আমি হইলাম বাদশা, বুঝছো? বাদশার ঘরে কি খাবার থাকতে হয়? কারো না কারো পাতিলে দেখো ঠিকই আমার খাবার রান্না হইতেছে। বিশ্বাস হয় নাই তো?
নিয়ে আসতেছি, বসো।
তোমার কাপ জব বাইরে কই?
তোমার না কইছি আমার বাইরে কাপ ঝাপ করবা না, চুপ করে বসে।
আর কম না। যে বেটা বাথরুমে গেল চশমা পরে, হে তো কাপ যাবি। তোমার হাতে রান্না,
এখন খুলতেছো কেন? রুমে যাই খাইও।
রান্না তো একটু নেই না, তোমার রান্নার জাদু।
এটা তো আমি রান্ধি নাই, ভাবি রাঁধছে।
ভাবিরটাও মজা, খারাপ না, ভালোই।
তাহলে এখন আমি যাই, এখানে বসে না থেকে যে কোনো সময় যদি ভাইয়া দেখে ফেললে কিন্তু কাহিনী হয়ে যাবো। রুমে যাও, সবগুলা খাবা আর শুয়ে পড়বা। আর যখন রেজাল্ট দিব ধাপ করে চলে আসবা, দেরি করবা না।